আমাকে যেন কেমন কেমন লাগতেছে না, কেমন একটু কেমন কেমন লাগতেছে, আমার কাছে মনে হচ্ছে যে কেমন কেমন লাগতেছে। ক্যাম্পাস থেকে আসলাম, এখন বারান্দায় বসে আছি, দাঁড়িয়ে আছি বারান্দায়। মানে আমার বারান্দা আর রান্নাঘর একই পাশে, একই জায়গায়। এই হচ্ছে আমাদের বাসার সামনে অবস্থা। এখানে নাকি আজকে সারাদিন অনেক ঝামেলা হয়েছে। কি ঝামেলা হয়েছে এটা আমি জানি না, মা একটু একটু বলল, এই আর কি। তো যাই হোক, আজকে সারাদিন ক্যাম্পাসে অ্যাসাইনমেন্টের প্যারা খাচ্ছি। মানে অ্যাসাইনমেন্টে যে এত প্যারা খেতে হয় এটা সত্যি আমার জানা ছিল না। আমার মানি প্লান্ট গাছগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে, এই দেখো অনেকটা বড় হয়ে গেছে। আর আমার টগর ফুল গাছটা মরে গেছে, ওকে আবার কিনে ফুল গাছ লাগাবো। আজকের ওয়েদারটা মিষ্টি মিষ্টি ওয়েদার, মিষ্টি মিষ্টি বলতে কি অনেক ভালোই, অনেক বাতাস আছে। তো আমাদের বাসার পাশের বিল্ডিংয়ে কাজ চলতেছে। আর এইখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। দেখো, আমিও ছোটোবেলায় টায়ার চালাইতাম, ওদের দেখলে আমার ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায় যে ছোটোবেলায় আমরা এরকম করতাম, এরকম করতাম। আর এই যে কুকুরগুলা রাতে পাহারা দেয়, ঠিক আছে, যখন সবাই ঘুমায় তখন রাতে ওটা পাহারা দেয়, মানে আমাদের সেফটির জন্য এরকমই পাহারা দেয়। যাই হোক, ওইটা অনেক ভালো ছিল বা ভালো লাগে। আমাদের পাশের বিল্ডিং থেকে একজন আমাকে দেখতেছে, এটা কোনো ব্যাপার না, দেখতে থাকো। আমার গাছগুলো কত বড় হয়ে গেছে। এই দেখো, এই যে সেই আইসক্রিমের টপটা অনেক সুন্দর হয়েছে না? এই গাছটা আমি ইচ্ছা করে এটা লাগাইছি, যে শাহি আইসক্রিম খেয়ে আমি লাগিয়েছিলাম, কারণ আইসক্রিমটা আমি অনেক কষ্ট কষ্ট করে খুঁজে বের করছি। তারপরে হচ্ছে এই যে আমার গাছ, দেখো শিকড় বের হয়ে গেছে পাশ থেকে। এখান থেকে যদি কেটে লাগাই তারপরে মানে আবার নতুন হবে। যাই হোক, অনেক শক্ত শক্ত হয়েছে। এই দেখো গাছের গোড়া থেকে অনেকগুলো বেরোচ্ছে। আমিও কেটে কেটে আবার লাগাবো, কারণ এই গাছ আমি অনেকগুলো বানাবো। অনেকগুলো বলতে অনেকগুলো, অনেক দিন আগেই আমার বানানোর ইচ্ছা। কালি লেগে গেছে, কালি লেগে গেছে, কি আর করার। পাশের রুমের ব্যাটাটা তাকাচ্ছিল, তার জন্য এই পাশে চলে আসলাম। কি আর করা যাবে, কিছু তো করার নাই। আর দেখি এই পাশে একটু পর্দা, পুরোনো যে পর্দাগুলো এগুলো দিয়ে রাখার ট্রাই করব এরপর থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো।